জয় বাংলা। খেলা হবে তো, এবার সাথে তাল দিয়ে বলুন।
যেমন নরখাদক রক্ত খেয়ে আনন্দ পায়, আপনারা চাকরি খেয়ে আনন্দ। আপনার মুখ দিয়ে রক্ত পড়ছে। আপনি বিচার ব্যবস্থার কুলাঙ্গার। তমলুকে অভিজিৎ গাঙ্গুলিকে উদ্দেশ্য করে কটাক্ষ তৃণমূল কংগ্রেসের। কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেসের কল্যাণ ব্যানার্জি। আপনি ধ্বংসের প্রতীক, আপনি মানুষের মুখের গ্রাস কেড়েছেন। আপনার বিচার ব্যবস্থার মধ্যে গলদ ছিল। তমলুকে গঞ্জনারায়ণপুর তমলুক লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে পথসভায় এসে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে এই ভাষায় কটাক্ষ করলেন হুগলি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী আইনজীবী কল্যাণ ব্যানার্জি।
সেই কৃষকদের চাকরি আমি ফেরত পাঠিয়েছি, ফেরত দিয়েছি। আমরাই করি, আমরা কখনো কেড়ে নিই না, আমরা কখনো মুখের গ্রাস কেড়ে নিই না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি মুখের গ্রাস কেড়েছেন। আমরা মানুষের পাশে থেকে মানুষকে খাবার দিয়ে জোগাড় করার চেষ্টা করি, তার মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা করি, আমরা লড়বো, আমরা করব। আপনি আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি বিচার ব্যবস্থার কুলাঙ্গার হিসেবে চিরকাল ভারতবর্ষে রয়ে যাবে। হয়তো হবে ওকে, দেবাংশুকে যেতে হবে। দেবাংশুকে না জেতালে এইরকম পাক এসব ধান্দাবাজ বিচারকরা তৈরি হবে। এরা এদের মতো আরো অনেক বিচারক, তারা মনে মনে ভাববে, ঠিক আছে বাবা, এখন কেন্দ্রীয় সরকারে যারা আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে রাখি, রিটায়ার করার পর আমিও একটা এমপি কিংবা আমিও একটা গভর্নর হয়ে যাব। এই জায়গা কিন্তু ভাঙতে হবে আপনাদের। আপনাদের ওপর বড্ড দায়িত্ব, দায়িত্ব। ভারতবর্ষের মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে, জেনে রাখবেন। ভারতবর্ষের মানুষ আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে। তমলুক পার্লামেন্টের মানুষের অনেক বড় রেসপন্সিবিলিটি, অনেক বড় দায়িত্ব হয়ে রয়েছে। যে বিচার ব্যবস্থা, যে বিচারককে আমরা ভগবান বলে ডাকি, সেই বিচারক আজ বেইমানে তৈরি হয়ে গেছে। তার বিরুদ্ধে উত্তর দিতে হবে তো সেই গদ্দারদের, সেই বিশ্বাসঘাতকদের, সেই কুলাঙ্গারকে অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা দিতে হবে, যেন ভারতবর্ষের মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে। একে হারিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হবে, দেবাংশুকে জেতাতে হবে। তমলুকের মানুষের প্রতি আমার সেই প্রাইম মিনিস্টার এসেছিল, ছবিতে দেখলাম খবর কাগজে, একদম ঘাড় নিচু করে প্রাইম মিনিস্টার হাত ধরে প্রণাম করছে। করুন, প্রাইম মিনিস্টার বয়সে আপনার চেয়ে বড়, আপনি পায়ে হাত দিয়েও প্রণাম করতেন, আমি কিচ্ছু বলতাম না, বলতাম হ্যাঁ সম্মান দিচ্ছি। প্রাইম মিনিস্টার তো নেতা ভারতবর্ষের, সমালোচনা আমরা করব, তাকে হটানোর জন্য আমরা বলবো। ভারতবর্ষের সরকারিভাবে নেতা, রাজনৈতিক নেতা নয় তিনি। তাকে করেছেন, ভালো করেছেন, আপনি ওই দলে গেছেন। কিন্তু আপনি যেদিনকে তমলুকে এলেন সেদিনকে আপনার হাঁটুর বয়সী ছেলে শুভেন্দু অধিকারী একদম পায়ের মাথা নামিয়ে একদম তার হাঁটুর কাছে আপনাকে চলে যেতে হলো। এতটা শিরদাঁড়া আপনি বাঁকালেন, এতটা শিরদাঁড়া আপনি বাঁকালেন। আপনি নিজের রাজনৈতিক জীবন তৈরি করার জন্য বিচার ব্যবস্থায় থেকে আপনি শিরদাঁড়াটাকে বাঁকিয়েছিলেন, শিরদাঁড়াটা ভেঙেছিলেন। শুনতে চেয়েছিলেন আরেকবার? শিরদাঁড়াটা বাঁকিয়েছিলেন আপনি, আপনি শিরদাঁড়াটা বাঁকিয়েছিলেন, শিরদাঁড়াটা নামিয়েছিলেন। আপনি পদে পদে শিরদাঁড়া, আপনার শিরদাঁড়াটাকে আপনি বাঁকিয়েছেন। আর শুভেন্দু অধিকারীর কাছে যে আবার আপনি শিরদাঁড়াটাকে আপনি বাঁকিয়ে দিলেন, মাথা ভেঙে দিলেন, শিরদাঁড়া নামিয়ে দিলেন। তাই আমার শ্রীজাতর কবিতার দুটো লাইন মনে পড়ে। মানুষের সাথে মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়, তোমরা মানুষ আমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়, শির দাঁড়াতেই তফাৎ।
Smart News Bangla. Smart News Bangla.